আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন, একদম বেডরুম সেট সহ এখান থেকে এই আকাশমণি কাঠের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে ফুল বক্স একটি খাট। এটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 33,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, এগুলা আলমারি মডেল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান 6 চেয়ার 10 মিলি টেম্পার গ্লাস সহ ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং টেবিলটি, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি 13 গোলাপ ভাইরাল খাট, এই 13 গোলাপ সেমি বক্স, এই খাটটি 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটিও মাত্র 22,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে এখানে আরেকটা ফোম কাটিং এর ভিতরে নিউ মডেলের ভাইরাল একটি খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, সেমি বক্স। এখানে একটি সূর্য মডেল, এটা লতা মডেল বলে, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। এখানে আরেকটি ফোম কাটিং সূর্য মডেলের, এই খাটটি কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে সিম্পল মডেলের খাট আছে, এই সিম্পল মডেলের খাট যদি নিতে চান মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। এই যে পার্টি মডেলের সিম্পল যারা খাট খুঁজতেছেন এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতরে। এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে একটি আলনা, এই আলনাটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকার ভিতরে। এখানে একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, 4 পাল্লা, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। এখানে সূর্য মডেলের একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। 2 2 1 5 সিটের সোফা সেট যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, 3টি টি টেবিল সহ। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 24,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা রাউন্ড মডেলের আলমারি সিস্টেম। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। আর এই সাইড বক্সগুলো পেয়ে যাবেন মাত্র 5,000 টাকার ভিতরে। এখানে একটি ভাইরাল ফুল বক্স খাট, এই খাটটি ম্যাট্রেস ছাড়া পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।